আমরা এর আগে শুনেছিলাম, কিন্তু এখন একটু দেখি যে জুলাই চেতনার জায়গাটি কোথায় আর কে কেমন ভাবে জনসমর্থন এবং আগামীর ভোট বাড়াতে চায়, একটু দেখি না মির্জা ফখরুল সাহেব কি বলছেন।
এখন আমাদের যারা এখানে নৌকা করতে না সারা বাংলাদেশে, তারা তো একটু অসহায় অবস্থায় আছে যে আমাদের মূল লক্ষ্যে পালাই গেছে, আমরা এখন কি করবো? তো সেই জায়গায় আমি আপনাদেরকে এটুকু আশ্বাস দিতে পারি যে আপনারা কেউ হতাশ হবেন না, ধানের শীষ আপনাদের পাশে আছে, আমরা আপনাদের পাশে আছি। আমরা বেঁচে থাকতে আপনাদের গায়ে কেউ ফুলের টোকাও দিতে পারবে না।
এবার তো মুজিব ভাই আশা করি নাই, কি বলেন? তো তাই আপনাদের আগের অনুভূতিতে তো দুই নম্বরে আমি আছি, কি বলেন নাই? তো ইনশাল্লাহ তাহলে আপনারা তো আমারও দিবেন এবার। আবার যদি মুজিব সাহেব কখনো আসে তখন আমার সাথে একটা কথাবার্তা কইয়ে নিয়েন, কোনো অসুবিধা হবে না।
জি, আমি আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের বক্তব্যের একটু ব্যাখ্যা দিই। উনি হচ্ছে চোদ্দ গ্রামের বাসিন্দা, আপনি খুব ভালো জানেন। তো মুজিব ভাইকে, মুজিবুল হক, এই যে আওয়ামী লীগের এমপি ছিলেন, তো উনি তো স্বাভাবিক কারণেই নাই এখন। তো উনি বলছেন, আর মির্জা ফখরুল সাহেবের বক্তব্য কিন্তু ক্লিয়ার, অনেকে বুঝবে না দর্শক যে মুজিব ভাইয়ের বিষয়টা কি, এবং উনি যেহেতু নাই সুতরাং চেতনার ভোটটা এখন ওদিকেই যাবে, আবার আসলে আবার একটা সিস্টেম করা যাবে। দর্শকদের সামনে রেখে প্রশ্ন করতে চাই প্রথম নীলুফার চৌধুরী মনি আপনাকে, তো আওয়ামী লীগের ভোট নিয়ে এত টানাটানি কেন শুরু হয়েছে আপনাদের এবং জামায়াতের ভিতরে? আপনারা তো দুই দল, এনসিপি তো ঠিকই বলেছে যে আপনারা দুই দলই এখন নেমেছেন, এই আওয়ামী লীগের ভোট কিভাবে নেওয়া যায়, অথচ তাদের ভোট নেওয়ার কেন এই কেরিশমা, আবার জুলাই চেতনা নিয়ে এত কেন কথা?
দেখেন, এনসিপি যে বলেছে, এনসিপির সাথেও আছে। আপনি যাদের কথা বললেন আওয়ামী লীগ, এনসিপি নিজেও, এনসিপির মিছিল যখন সারা বাংলাদেশ এনসিপি ঘুরলো, অনেক জায়গায় কিন্তু এনসিপির মিছিলের ভিতর থেকে জয় বাংলা কিন্তু বলা হয়েছে। তো অতএব প্রত্যেকেই বাংলাদেশের রাজনীতিটা ভীষণ সিলি একটা ম্যাটার। আমি এই জায়গায় দুঃখজনকভাবে বললাম যে চিরস্থায়ী শত্রু বলে কেউ নাই। সাড়ে পনেরো বছর গুম, খুন, আয়নাঘর, যারা সমস্ত বাংলাদেশের নেতাকর্মীরা যারা ধান খেতে পালিয়েছিল, ওই আপনার কি ডুবান সাইডে ঘুমিয়েছিল মশারি টানায় বা মশারি ছাড়া, সেই মানুষগুলো, অথবা যারা জেলখানায়, যারা জেলখানায় আপনার এক টুকরা খাবার পায় নাই,
নীলুফার চৌধুরী মনি, আমি এই প্রশ্ন কিন্তু করি নাই, আমি বলেছি যে আওয়ামী লীগের ভোট নিয়ে আপনাদের আর জামায়াতের ভিতরে টানাটানি কেন, সেইটা বলছি।
আমি আমি ওইটাই আমি ওইটাই বলছি। এবং সেই জামাত যাদেরকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে ফাঁসিতে ঝুলিয়েছিল, সেই তারা, তাদের তো ভুলার কথা না, কিন্তু তারা কিন্তু প্রথম দিন থেকেই আপনি দেখেন ভূতের ঘুরে ঘুঘের বাসা, তো ঘুঘের বাসা কিন্তু তারা গুপ্ত রাজনীতি করে ফেলছিল, যে কারণে তারা ওই গুপ্ত রাজনীতি দিয়ে, আমি আগে বলতাম, এখন মনে করি আওয়ামী লীগের সময় যে আমি এত কথা বলছি, আমি কিন্তু কথা বলছি যারা পুরানা যারা দেখছেন তারা বলবে, আমি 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 বলি আমি যে এত কথা বলছি তখন কিন্তু আমার কেউ আপনার সাইবার বুলিং করে নাই।
আপনার দুই মিনিট শেষ করতে হবে। জি
আমি কেন এখন সাইবার বুলিং এর শিকার হই? আমি অনেক কষ্টে আমি উত্তর পেলাম। তখন কারা সেই ছাত্রলীগ যুবলীগে যারা ছিল তারা তো গুপ্ত বাহিনীর, তারা তাদের পক্ষে তো কথা গেছে, তাদের বিপক্ষে তো আমার কথা যায় নাই। সো that তারা আমাকে সাইবার বুলিং এর তখন শিকার করেন নাই, করেন নাই, শিকার হিসেবে ধরে নাই, এখন ধরছে। সো এই জায়গা থেকেই প্রমাণ হয়। অথচ আওয়ামী লীগের পনেরো বছর বিশ বছর আগে আমার বয়সটা আরো পনেরো বছর কম ছিল, তখন কিন্তু আমি সাইবার বুলিং এর শিকার হইনি।
এখন কারা করছে সাইবার বুলিং?
এখন কারা করে? আমারও তো এটাই কথা যে এই যে আমি কথা বলছি কাদের বিপক্ষে যায়, তারাই হয়তো করে।
জি।